কৈতব ধর্ম। কৈতব অর্থাৎ ভক্তি, মুক্তি ও বাসনাযুক্ত, আর ধর্ম অর্থাৎ নিজ নিজ পালনকৃত ধর্ম। ধর্মের অন্তর্গত চারটি মৌলিক বিষয় আছে, যা হচ্ছে পুণ্যকর্ম, অর্থনৈতিক উন্নতি, ইন্দ্রিয় সুখভোগ এবং চরমে জড়জগতের বন্ধন থেকে মুক্তি। ধর্মবিহীন জীবন হচ্ছে অসভ্য জীবন বলা যায়। ধর্মবিহীন মনুষ্য জীবন পশু জীবনের থেকেও কোনো অংশে কম নয়। মানব সমাজে ধর্ম অনুষ্ঠান পালন করা হয় যার একমাত্র উদ্দেশ্য আত্মজ্ঞান লাভ করা ও পরমেশ্বর ভগবান সম্পর্কে জানা। জড়জগতের মানুষে মানুষে, সম্প্রদায়ে সম্প্রদায়ে, পশুতে পশুতে নিরন্তর প্রতিযোগিতা হয়, কিন্তু ভগবানের ভক্তরা এই ধরনের প্রতিযোগিতার অতীত। তারা জড়বাদীদের সঙ্গে কোনো প্রকার প্রতিযোগিতা করেন না, কেননা তারা ভগবত ধামের দিকেই এগিয়ে চলেছেন, যেখানে জীবন নিত্য ও আনন্দময়। তাদের হৃদয় সম্পূর্ণরূপে নির্মল এবং তারা চেষ্টা করেন প্রতিদ্বন্দ্বিতাবিহীন ভগবত কেন্দ্রিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য। এছাড়া বেদেও তিনটে পন্থা উল্লেখ আছে। তার একটি হচ্ছে উচ্চতর লোকে উন্নীত হওয়ার জন্য সকাম কর্ম করা, দ্বিতীয়টি দেবদেবীর পূজা করে তাদের লোকে উন্নীত হওয়া, এবং তৃতীয়টি নির্বিশেষ রূপে পরম সত্যকে উপলব্ধি করে তার সঙ্গে এক হয়ে যাওয়া। তো এই প্রকার যে ধর্ম আছে সবই কৈতব ধর্ম। শ্রী চৈতন্য হরিকথামৃতে, শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, ভক্তি মুক্তি সিদ্ধিখামি সকলই অশান্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। তো বলা যায় যে পৃথিবীতে ধর্ম নামে যাহা কিছু চলে, ভগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। অর্থাৎ ভগবত ধর্মই হচ্ছে প্রকৃত ধর্ম, যা পরমেশ্বর ভগবানের সাথে আমাদেরকে সরাসরিভাবে সংযুক্ত করে এবং ভগবানের শুদ্ধ ভক্তিতে যুক্ত করে, সেটাই হচ্ছে প্রকৃত ভাগবত ধর্ম। আর সেটাই হচ্ছে জীবের প্রকৃত মঙ্গলের পন্থা। এজন্য জড় বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে এই ভাগবত পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল শুদ্ধ ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারে। অর্থাৎ প্রতিটি জীবের প্রকৃত ধর্ম হচ্ছে ভগবত ধর্ম। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে, ধর্ম প্রযোজিত কৈতব অত্র পরম নির্মত শরণাম শতম। অর্থাৎ জড় বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণরূপে বর্জন করে এই জগতে ভগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল সর্বতোভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছে মঙ্গলময় বাস্তব বস্তু। সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপটিত হয়। হরে কৃষ্ণ। জীব যতক্ষণ জগতের উপর তার প্রভুত্ব করার চেষ্টা করে, ততক্ষণ তার পক্ষে ভগবানের সেবক হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। পরমেশ্বর ভগবানের সেবা পারমার্থিক স্বরূপের শুদ্ধ চেতনার মাধ্যমেই কেবল সাধিত হয়। এই সেবার মাধ্যমে তৎক্ষণাৎ জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। পরমেশ্বর ভগবান হচ্ছেন কে? তিনি হচ্ছেন বিভিন্ন, তিনি নিজেই সম্পূর্ণ একা একাই এবং সকল দেবদেবতারাই হচ্ছেন তার অংশ সদৃশ। তাই পরমেশ্বর ভগবানের যদি আরাধনা করা হয়, তাহলে আর কোনো প্রকার দেবদেবীর পূজা করার প্রয়োজন হয় না। কিন্তু বর্তমান সময়ে যে সমস্ত মানুষ দুর্ভাগা, তারা এই শ্রীমদ্ ভগবত শ্রবণে বিন্দু মাত্র তাদের কোনো উৎসাহ নেই। বহু স্বীকৃতি অর্জন করার ফলে শ্রীমদ্ ভগবত শ্রবণ করার যোগ্যতা লাভ করা যায়। আর বুদ্ধিমান মানুষেরা তাদের চিন্তাশীল বিচারের দ্বারা উপলব্ধি করতে পারেন যে শ্রীমদ্ ভগবত শ্রবণ করার মাধ্যমেই পরমেশ্বর ভগবানকেই জানা যায়। হরে কৃষ্ণ, হরিবল। প্রভু, আমার ভুল ত্রুটি অনেক হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সকলের কাছে আশীর্বাদ প্রার্থী। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।